আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আজকে আমি পেঁপে দিয়ে একটা মিষ্টি খাবার তৈরি করব। এই পেঁপেটা দেখতে পাচ্ছেন, আমি এরকম একটা পেঁপে এখানে কুচি করে নিয়েছি। তাই আজকে পেঁপে দিয়ে আমি লাড্ডু বানাবো, মিষ্টি লাড্ডু। পেঁপে দিয়ে এত সুন্দর একটা মিষ্টি লাড্ডু হয় তা বিশ্বাসই করা যাবে না। আমি তো ভাবতেই পারি না যে পেঁপে দিয়ে এরকম মিষ্টি লাড্ডু হয়। তাই দেখাচ্ছি কিভাবে বানাই, দেখতে থাকুন। তো এখানে আমি একটা হাঁড়িতে এই যে চিনির শিরা ছিল আগের আমার ঘরে, ওটাই দিয়ে দিয়েছি, আর তেজপাতা আর দুইটা এলাচ দিয়ে দিলাম, আর দুই টুকরা দিয়ে দিলাম দারচিনি। তাই এটা দিব। এখন একটু গুড় দিব আমি। তো এখানে যেহেতু চিনি আছে আমার, তাই আমি গুড় অল্প করে দিলাম, মিষ্টি লাগলে পরবর্তীতে দিব। গুড় চিনি দুইটাই দিয়ে দিলাম। আপনি ইচ্ছা করলে গুড় দিয়েও বানাতে পারেন, চিনি দিয়েও বানাতে পারেন। তা আর এখানে এখন এটা আমি গুড়টা যখন গলে যাবে, গলে না গেলেও চলবে, আমি এখানে পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। এখানে অল্প পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম। লবণটা লবণের জন্য দেওয়া না, লবণটা দেওয়া হয়েছে গিয়া মিষ্টি জিনিসের ভিতরে একটু লবণ দিলে মিষ্টিটা আরও মজা হয়, তাই এর জন্য আমি স্বাদ হওয়ার জন্য এই লবণটা দেওয়া। আমি সব মিষ্টিতে একটু লবণ দিয়ে থাকি, মিষ্টি জিনিস একটু মিষ্টি করা হয়, এর জন্য লবণটা দিলে ভালো। তো আপনাদের মনে চাইলে দিবেন, যে পছন্দ করেন, আর যে না পছন্দ করেন সে নাও দিতে পারেন। তা আমি একটু দিয়ে দিলাম। এখন এটা আমি ঢেকে দিব। এটা ঢেকে দিলাম আমি।
এখন এখানে কিন্তু পানি উঠে গেছে অনেকটাই, চিনিরও পানি, তারপরে গুড়ের পানি, পেঁপের পানি, অনেকটা পানি উঠে গেছে। এই পানিটা শুকাবে, ভাজতে ভাজতে শুকাবো। তাই এর ভিতরে আমি একটু অ্যাড করব জর্দার রং আছে না, যেহেতু মিষ্টিটা লাড্ডুটা লাল হয় সেই হিসাবে আমি একটু জর্দার রং দিয়ে দিচ্ছি এখানে। এটা দিয়ে আমি জর্দার রংটা দিলে লাড্ডুর মতো আর কি কালারটা আসবে, এর জন্য জর্দার রংটা দেওয়া। এটা আমি পানিটা শুকিয়ে নিই। আমার পেঁপেটা কিন্তু পানি শুকিয়ে গেছে, এখন তেজপাতাগুলো উঠিয়ে নিব। এগুলো উঠিয়ে তারপরে এখন একটু ঠান্ডা করব। ঠান্ডা করে ব্লেন্ডার জারে হালকা একটু করে আমি পেস্ট করে নিব। এখন আমি কিছুটা বাদাম হালকা করে ভেজে নিয়েছি, শুকলা সারিয়ে ব্লেন্ডারে দিয়ে দিলাম। বাদামগুলো আমি গুঁড়া করে নিয়েছি। এখন পেঁপেগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি এটা ব্লেন্ডার জারের ভিতরে নিয়ে হালকা একটু পেস্ট করব। এখন পেস্ট করে নিয়েছি। এখন এটাই আমি আবার চুলায় দিয়ে দিয়েছি আর অ্যাড করব 2 চামচ ঘি। তো ঘিটা দিলে একটু ঘ্রাণ আসবে। আপনারা যদি ঘি দিতে পারেন ঘি দিবেন, আর না হলে সয়াবিন তেল দিলে চলবে। কিন্তু ঘিটা দিলে কি আর একটু ঘ্রাণ আসে আর খেতে অনেক স্বাদ আসবে। এটা একটু ভেজে নিচ্ছি আবার। এখন আমি এখানে দিয়ে দেব 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে এটা একটু আর একটু ক্রিস্পি হবে, আঠা আঠা হবে। আর নাড়তে হবে, প্রচুর নাড়তে হবে। এখন কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু সব একদম ঠিকঠাক হয়ে গেছে। পোড়া লাগলে তো গন্ধ আসবে, গন্ধ আসলেই সেই জিনিসটা একদম টেস্ট নষ্ট হয়ে যায়, খাওয়াই যায় না। এর জন্য একদম নিচ থেকে এভাবে করে নাড়াচাড়া করতে হবে। আর এখানে যে বাদাম ভেজে গুঁড়া করে রেখেছিলাম অর্ধেকটা দিয়ে দেবো, আর অর্ধেকটা রেখে দিচ্ছি, ওটা আবার পরে ইউজ করবো। আর বাদামটা একটু আস্তা দিলাম না কেন, আমার বাচ্চা বাদাম আস্তা দিলে খেতে চায় না, এর জন্য আমি গুঁড়া করে দিলাম আর একটু রেখে দিলাম, এটা পরে ইউজ করব।
এই যে হয়ে গেল, এই যে একদম পাতিল থেকে চলে আসতেছে, তখন বোঝা যাবে যে হয়ে গেছে, আঠা আঠা হয়ে গেছে। তা এর ভিতরে এখন আমি অ্যাড করব 10 টাকা দামের যে দুধ আছে না, ওই গুঁড়া দুধটা এক প্যাকেট ইউজ করলাম। আপনারা ইচ্ছা করলে ঘরের দুধও দিতে পারবেন, ঘরে যে লিকুইড দুধটা, তো ওইটার চেয়ে গুঁড়াটা দিলে ভালো হয় আর কি। ওটা দিলে পানি শুকাতে শুকাতে অনেক সময় লাগে। তো গুঁড়াটা দিয়ে দিলাম। এখন এটা দিয়ে একটু লাড়াচাড়া করে উঠিয়ে ফেলবো। সুস্বাদু একটা মিষ্টি হয়ে যাবে, লাড্ডু মিষ্টি হয়ে গেছে। তুলে নিচ্ছি। এই যে একদম আঠালো একটা ডোর মতো হয়ে গেছে, এই পাতিলের নিচে লাগতেছে না, তেল বের হয়ে গেছে। তো নিয়ে নিচ্ছি উঠে। তা আমি হাতে একটু ঘি লাগিয়ে নিয়ে আসছি। এখন এটা অল্প অল্প করে লাড্ডু শেপ দিব। এই যে লাড্ডু, এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। এত সহজেই পেঁপে দিয়ে যে এত সুন্দর একটা মিষ্টি খাবার বানানো যায়, দেখলে বিশ্বাস করা যায়। আমরা তো দোকান থেকে লাড্ডু কিনে নিয়ে খাই, মনে করি যে ওটা ডাল দিয়ে বানায়। তা আমরা পেঁপে দিয়ে তৈরি করে দেখলাম, খুব সুন্দর একটা খাবার তৈরি হয়ে গেল। আমার সবগুলো বানানো শেষ। এখন এই যে বাদামের গুঁড়ো রেখেছিলাম না, বাদামের গুঁড়া দিয়ে একটু উপর দিয়ে দিয়ে দিব, এতে দেখতে আরও একটু সুন্দর লাগছে। কথা আছে না, সুন্দরকে আরও সুন্দর করো, তাই আর একটু সুন্দর করে দিলাম। এই যে হয়ে গেল পেঁপে দিয়ে মিষ্টি লাড্ডু।
ওদের কাছে ওটা বুলেটও নেই যে জম্বিদের সাথে লড়াই করতে পারবে। তাই এখান থেকে বের হওয়ার জন্য অন্য কোনো রাস্তা খুঁজতে হবে। আরেকদিন ছেলে গুলিয়াং সুজানের সাথে ফ্লার্ট করছিল। ইনস্টাগ্রাম আইডি লগইন করে
এবার একটা ভেঙে দেখাচ্ছি।
এগিয়ে এগিয়ে চিন্তা হতে যে সবাই।
দিকে যেতে হবে।
তা আমার পেঁপে দিয়ে লাড্ডুটা কত সুন্দর হয়েছে, একদম কম খরচে পেঁপে আর চিনি আর সামান্য এক প্যাকেট দুধ, হালকা একটু বাদামের গুঁড়া দিয়ে কত সুন্দর একটা মিষ্টি হয়ে গেছে। এটা কি ভাবা যায় যে পেঁপে দিয়ে এরকম সুন্দর একটা মিষ্টি বানানো যায়? এই যেটা ভেঙে দেখাচ্ছি, কত সুন্দর এই যে পেঁপের লেয়ারটা। তাই বাচ্চারা যারা সবজি খেতে চায় না, এইভাবে পেঁপে তো প্রচুর উপকার, পেঁপে দিয়ে যদি এরকম একটা মিষ্টি বানিয়ে দেওয়া যায় তাহলে তো বাচ্চারা খাবে, বুঝতেই পারবে না যে এটা পেঁপের মিষ্টি। তাই আমার পেঁপে দিয়ে যে লাড্ডুটা বানিয়েছি কেমন হয়েছে কমেন্টসে জানিয়ে দিয়েন, আর যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিয়েন আর একটা লাইক দিয়ে দিয়েন। তো এবারের মতো আসি, পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম, thank you.